আল্লাহ পরম প্রিয়তম মোর, আল্লাহ তো দূরে নয়, নিত্য আমারে জড়াইয়া থাকে পরম সে প্রেমময়।
আল্লাহ পরম প্রিয়তম মোর, আল্লাহ তো দূরে নয়, নিত্য আমারে জড়াইয়া থাকে পরম সে প্রেমময়।
পূর্ণ পরম সুন্দর সেই আমার পরম পতি, মোর ধ্যান জ্ঞান তনু মন প্রাণ আমার পরম গতি।
পূর্ণ পরম সুন্দর সেই আমার পরম পতি, মোর ধ্যান জ্ঞান তনু মন প্রাণ আমার পরম গতি।
প্রভু বলি কভু প্রণত হইয়া ধুলায় লুটায়ে পড়ি, কভু স্বামী বলে কেঁদে প্রেমে প্রেমে গলে তারে চুম্বন করি।
প্রভু বলি প্রণত হইয়া ধুলায় লুটায়ে পড়ি, কভু স্বামী বলে কেঁদে প্রেমে প্রেমে গলে তারে চুম্বন করি।
তার উদ্দেশ্যে চুম্বন যায় নিরুদ্দেশের পথে, কাঁদে মোর বুকে ফিরে এসে যেন সাত আসমান হতে।
তার উদ্দেশ্যে চুম্বন যায় নিরুদ্দেশের পথে, কাঁদে মোর বুকে ফিরে এসে যেন সাত আসমান হতে।
তারই সাধ পুরাইতে বলি আমি তাহার নিত্য দাস, দাস হয়ে করি তার সাথে কত হাস্য পরিহাস।
তারই সাধ পুরাইতে বলি তাহার নিত্য দাস, দাস হয়ে করি তার সাথে কত হাস্য পরিহাস।
রূপ আছে কিনা জানি না, কেবলই মধুর পরশ পাই।
রূপ আছে কিনা জানি না, কেবলই মধুর পরশ পায়।
এই দুই আঁখি দিয়া সেই অরূপে কেমনে দেখিতে চাই।
এই দুই আঁখি দিয়া সেই অরূপে কেমন দেখিতে চাই।
অন্ধ বধূ কি বুঝিতে পারে না পতির সোহাগ তার, দেখিব তাহার স্বরূপ কাটিলে আখির অন্ধকার।
অন্ধ বধূ কি বুঝিতে পারে না পতির সোহাগ তার, দেখিব তাহার স্বরূপ কাটিলে আখির অন্ধকার।
কেমনে বলিব ভয় করে কিনা তাহারে, যাহার বিপুল সৃষ্টির সীমা আজিও জ্ঞানের পারে।
কেমনে বলিব ভয় করে কিনা তাহারে, যাহার বিপুল সৃষ্টির সীমা আজিও জ্ঞানের পারে।
দিনে ভয় লাগে, গভীর নিশীথে চলে যায় সব ভয়।
দিনে ভয় লাগে, গভীর নিশীথে চলে যায় সব ভয়।
কোন সে রসের বাসরে লইয়া কত কি যে কথা কয়।
কোন সে রসের বাসরে লইয়া কত কি যে কথা কয়।
কিছু বুঝি তার, কিছু বুঝি নাকো, শুধু কাঁদি আর কাঁদি।
কিছু বুঝি তার, কিছু বুঝি না কো, শুধু কাঁদি আর কাঁদি।
কথা ভুলে যায়, শুধু স্বাদ যায়, বুকে লয়ে তারে বাঁধি।
কথা ভুলে যায়, শুধু স্বাদ যায়, বুকে লয়ে তারে বাঁধি।
সে প্রেম কোথায় পাওয়া যায় তাহা আমি কি বলিতে পারি?
সে প্রেম কোথায় পাওয়া যায় তাহা আমি কি বলিতে পারি?
চাতকি কি জানে কোথা হতে আসে তৃষ্ণার মেঘভারী।
চাতক কি জানি কোথা হতে আসে তৃষ্ণার মেঘবাড়ি।
কোন প্রেমিকা ও প্রেয়সীর প্রেমে নাই সে প্রেমের স্বাদ, সেই প্রেমের স্বাদ জানে একা মোর আল্লাহর আহ্লাদ।
কোন প্রেমিকা ও প্রেয়সীর প্রেমে নাই সে প্রেমের স্বাদ, সেই প্রেমের স্বাদ জানি একা আল্লাহর আহ্লাদ।
তারে নিয়ে খেলি, কভু মরে ফেলি যেন দূরে চলে যায়।
তারে নিয়ে খেলি, কবু মরে ফেলি যেন দূরে চলে যায়।
সাজানো বাসর ভাঙি অভিমানে ফেলে দি পথ ধুলায়।
সাজানো বাসর ভাঙি অভিমানে ফেলে দি পথ ধুলায়।
বিরহের নদী ফোপাইয়া ওঠে বিপুল বন্যা বেগে, কত দিন গুনে কত দিন যায়, কত নিশি যায় জেগে।
বিরহের নদী পাইয়া ওঠে বিপুল বন্যা বেগে, কতদিন গুনে কতদিন যায়, কত নিশি যায় জেগে।
চমকিয়া হেরি কখন অশ্রু ধৌত বক্ষে মম, হাসিতেছে মোর দিনের বন্ধু নিশীথের প্রিয়তম।
চমকিয়া হেরি কখন অশ্রু ধৌত বক্ষে মম, হাসিতেছে মোর দিনের বন্ধু নিশীথের প্রিয়তম।
আমি বলি এত কৃপাময়, এত ক্ষমা সুন্দর তুমি, মানুষের বুকে তবে কেন এই অভাবের মরুভূমি?
আমি বলি, এত কৃপাময়, এত ক্ষমা সুন্দর তুমি, মানুষের বুকে তবে কেন এই অভাবের মরুভূমি?
প্রভুজি বলেন মোর সাথে ভাব করিতে চাহে না কো, আড়ি করে আছে মোর সাথে, তাই মানুষের জীবনে এত অভাবের ঢেউ।
প্রভুজি বলেন, মোর সাথে ভাব করিতে চাহে না কো, আড়ি করে আছে মোর সাথে, তাই মানুষের জীবনে এত অভাবের ঢেউ।
ভিখারির মতো নিত্য ওদের দুয়ারে দাঁড়ায়ে থাকি, আমারে বাহিরে রাখিও না বলে কত কেঁদে কেঁদে ডাকি।
ভিখারির মতো নিত্য ওদের দুয়ারে দাঁড়ায় থাকি, আমারে বাহিরে রাখিও না বলে কত কেঁদে কেঁদে ডাকি।
আমারে তাহারা ভাবে আমি অতি ভয়াল ভয়ঙ্কর, আমি উহাদের ঘর দিই, হায় আমারে দেয় না ঘর।
আমারে তাহারা ভাবে আমি অতি ভয়াল ভয়ঙ্কর, আমি উহাদের ঘর দিই, হায় আমারে দেয় না ঘর।
আমার চেয়ে কি পরমাত্মীয় মানুষের কেহ আছে?
আমার চেয়ে কি পরমাত্মীয় মানুষের কেহ আছে?
আমি কাঁদি হায় পর ভেবে মোরে ডাকে না তাদের কাছে।
আমি কাঁদি হায় পর ভেবে মরে ডাকে না তাদের কাছে।
ভয় করে মোরে হইয়াছে ভীরু, সে যাহা চায় তাহা তারে দেই।
ভয় করে মরে হইয়াছে ভীরু, সে যাহা চায় তাহা তারে দেই।
জড়ায়ে ধরিতে চায় যে আমারে, তারে বুকে তুলে নেই।
জড়ায়ে ধরিতে চায় যে আমারে, তারে বুকে তুলে সব মালিন্য, সব অভিশাপ, সব পাপ তাপ তার আমার পরশে ধুয়ে যায়, আর করি না তার বিচার।
সব মালিন্য, সব অভিশাপ, সব পাপ তাপ তার আমার পরশে ধুয়ে যায়, আর করি না তার বিচার। প্রতি জীব হতে পারে মোর প্রিয়, শুধু মোরে যদি চায়, আমারে পাইলে এই নর নারী চিরপূর্ণতা পায়।
প্রতি জীব হতে পারে মোর প্রিয়, মোরে যদি চায়, আমারে পাইলে এই নর নারী চিরপূর্ণতা পায়।
হেরিনু চন্দ্র কিরণে তাহার স্নিগ্ধ মমতা ঝরে, তাহারই প্রগাঢ় প্রেম প্রীতি আছে ফিরোজা আকাশ ভরে।
হেরিনু চন্দ্র কিরণে তাহার স্নিগ্ধ মমতা ঝরে, তাহারই প্রগাঢ় প্রেম প্রীতি আছে ফিরোজা আকাশ ভরে।
তাহারই প্রেমের আবছায়া এই ধরনীর ভালোবাসা, তাহারে পাওয়ার পরম মায়া যে জাগায়, তাহারে পাওয়ার আশা।
তাহারই প্রেমের আবছায়া এই ধরনীর ভালোবাসা, তাহারে পাওয়ার পরম মায়া যে জাগায়, তাহারে পাওয়ার আশা।
নিত্য মধুর সুন্দর সেজে নিত্য ভিক্ষা চায়, তাহারই মতন সুন্দর যেন করি মোরা আপনায়।
নিত্য মধুর সুন্দর সেজে নিত্য ভিক্ষা চায়, তাহারই মতন সুন্দর যেন করি মোরা আপনায়।
অসুন্দরের ছায়া পড়ে তার সুন্দর সৃষ্টিতে, তাই তার সাথে মিলন হলো না কবু শুভ দৃষ্টিতে।
অসুন্দরের ছায়া পড়ে তার সুন্দর সৃষ্টিতে, তাই তার সাথে মিলন হলো না কবু শুভ দৃষ্টিতে।
আমরা কর্ম করি আমাদের সকল্যাণের লাগি, তিনি যে কর্মে নিয়োগ করেন সেটা হতে ভয়ে ভাগি।
আমরা কর্ম করি আমাদের সকল্যাণের লাগি, তিনি যে কর্মে নিয়োগ করেন সেটা হতে ভয়ে ভাগি।
মোরা অজ্ঞান, তাই তিনি চান তারই নির্দেশে চলি, তারই নির্দেশ তারই পবিত্র গ্রন্থে গেছেন বলি।
মোরা অজ্ঞান, তাই তিনি চান তারই নির্দেশে চলি, তারই নির্দেশ তারই পবিত্র গ্রন্থে গেছেন বলি।
সে কথা শুনি না, পথ চলি মোরা আপন অহংকারে, তাই এত দুঃখ পাই মোরা, এত মার খাই সংসারে।
সে কথা শুনি না, পথ চলি মোরা আপন অহংকারে, তাই এত দুঃখ পাই মোরা, এত মার খাই সংসারে।
চলে না তাহার সুনির্দিষ্ট নির্ভয় পথে যারা, অন্ধকারের গহ্বরে পড়ে মার খেয়ে মরে তারা।
চলে না তাহার সুনির্দিষ্ট নির্ভয় পথে যারা, অন্ধকারের গহ্বরে পড়ে মার খেয়ে মরে তারা।
তার সাথে যোগ নাই যার, সেই করে নীতি অভিযোগ।
তার সাথে যোগ নাই যার, সেই করে নীতি অভিযোগ, তার দেওয়া অমৃত ত্যাগ করে বিষ করে তারা ভোগ।
তার দেওয়া অমৃত ত্যাগ করে বিষ করে তারা ভোগ। ভিক্ষা চাহিয়া তার কৃপা কেহ ফেরেনি শূন্য হাতে, যারা চাহে নাই তারাই তাহারে নিন্দে অবজ্ঞাতে।
ভিক্ষা চাহিয়া তার কৃপা কেহ ফেরেনি শূন্য হাতে, যারা চাহে নাই তারাই তাহারে নিন্দে অবজ্ঞাতে।
কার করুণায় পৃথিবীতে এত ফসল ও ফুল হাসে, বর্ষার মেঘে নদ নদী স্রোতে কার কৃপা নেমে আসে?
কার করুণায় পৃথিবীতে এত ফসল ও ফুল হাসে, বর্ষার মেঘে নদ নদী স্রোতে কার কৃপা নেমে আসে?
কার শক্তিতে জ্ঞান পায় এত পায় যশ সম্মান, এ জীবন পেল কোথা হতে তার পেল না আজিও জ্ঞান।
কার শক্তিতে জ্ঞান পায় এত পায় যশ সম্মান, এ জীবন পেল কোথা হতে তার পেল না আজিও জ্ঞান।
তারই নাম লয়ে বলি বিশ্বের অবিশ্বাসীরা শোনো, তার সাথে ভাব হয় যার তার অভাব থাকে না কোনো।
তারই নাম লয়ে বলি বিশ্বের অবিশ্বাসীরা শোনো, তার সাথে ভাব হয় যার, তার অভাব থাকে না কোনো।
তাহারই কৃপায় তারে ভালোবেসে বলে আমি চলে যাই, তারে যে পেয়েছে এই দুনিয়ায় তার কোনো চাওয়া পাওয়া নাই।
তাহারই কৃপায় তারে ভালোবেসে বলে আমি চলে যাই, তারে যে পেয়েছে এই দুনিয়ায় তার কোনো চাওয়া পাওয়া নাই।
আর বলিব না, তারে ভালোবেসে ফিরে এসে মোরে বলো, কি হারাইয়া কি পাইয়াছ তুমি, কি দশা তোমার হলো।
আর বলিব না, তারে ভালোবেসে ফিরে এসে মরে বলো, কি হারাইয়া কি পাইয়াছ তুমি, তোমার হলো।